কি দেখলাম কুরুলে হচ্ছে, কুরুলে যখন 4-5টা অন the headshot মারে,
এই হোয়াটসঅ্যাপ গাইস,
হুম।
এই খানকি মাগির পোলাই যখন হেডশট মারে।
সিয়াম রে মানে?
that's it.
Siam gaming বুঝছেন, আজকে একটি দেখলাম তো।
বেলচা বেলচা সিয়াম। হ্যাঁ,
এটির নাম কই পাও তোমরা?
অপু নামকরণ করে দিছে ভাই, আমার এটা এত ভালো লাগছে ব্যাপারটা।
আরে
অপু না।
খাওয়ার সময় কি দুই হাত দিয়ে তুলে নাকি বেলচা মারে?
না না,
আরে ওই সিয়াম না গো। এ ভাই, এই যে সাব্বির, এই কেটে বল আমার হেড মারলো ভাই এমন করে। সুন্দর ভাই, আহেন আহেন আহেন, কেরাইবেন আহেন।
আপনার ঋতু ভাই আইতাছে,
এ ভাই ভাই, নিচেরটা মারেন, নিচেরটা মারেন। রিভাইভ দিতেছে ভাই, রিভাইভ দিতেছে। সুন্দর, গুড জব।
ঋতু বসো বসো।
আমারও তো সময় নাই ভাই। আমি অনেক গাড়ি লিয়ে পলাইতে লাইছিলাম, দিই তোমার মারে এর লেগে আইছি।
এই ঋতু টোকেন আছে, টোকেন আছে,
আর সামনে বান্দাও আছে,
টোকেন ফেলাও, টোকেন ফেলাও, টোকেন ফেলাও, টোকেন ফেলাও।
এই লও সামনে বান্দা আছে দেখা।
মায়ের বান্দরে, হ্যাঁ কাম হয়ে গেছে।
এই আসছে আসছে আইছে। আবে শালার ঘরে শালারা, আমার এমবি বডি রে,
Kill.
MB body আমার মাল। এ সাহসটা কত বড়, এমবি বডি লয়ে যাবে।
আর্সেনালে ক্যাশ বিডি আছে শিওর।
আরে থাকবো না,
এই ঋতুই ভাই নেন।
এইদিকে একটু সাবধানে থাকো, পাশে দুজন।
হ্যালো আব্দুল্লাহ, বলো।
আমার ওয়াইয়ের দরকার ছিল না, নর্মাল লাইলে বেশি বেটার।
আব্দুল্লাহ, ফেসবুকে যে লাইভ শেয়ার করে দাও তো, নাহলে ইউটিউবে কোনো জায়গায় শেয়ার করে দাও।
এই নেক্সাস বাইরে মার, আমি নামাইতে গেলাম, টাটা।
বাবা রে বাবা, ওরে পুরা বয়ে বয়ে ভাই, এটা আপনি
আরে ভাই কি কোন আপনি ভাই?
নাম, নামাই দাও, নামাই দাও, নামাই দাও, নামাই দাও, নামাই দাও।
নামায় পারলে এদিকে আসো।
3 2 1। না নামলে আমি মইরা যাবো, আমার কেউ মাইরা দিব। কই এস ভাই কিলার দিছেন? এদি উঠতে গেছে।
এ ভাই, এ ভাই, উঠতে কেটে কি মারলো রে?
আরে রে কি লাভ পাইছি যা।
এই
কোথাও পালাইছিল।
একজন আছো নেক্সাস,
নেক্সাস যাও দিক থেকে না হ্যাকার।
আমি একটু আগে লাভাইছিলাম নেক্সাস বাইরেই, লগেরটা বাড়ি দিয়া ইয়েরা নামাইতেন
টোকেন গুলো বাড়ি দাও।
আরে আপনি নামেন, আমার পরে নামান।
একদম না।
ও সঠিক।
ও ভাই দুইজনই নেতা যাবো।
Double kill.
এ ওর কাছে স্নাইপার ছিল, একার খেয়ে দিছি নাকি? 300 তার নামাইতে পারবো না।
পারবো, অভাব নাই, আনলিমিটেড নামান যায় প্রায়।
এই উপরে ম্যান নামতেছে,
কোন জায়গায়?
মাথার হচ্ছে।
আমি ওর মাথার উপরে।
তুই বাইরে একটা, বাইরে একটা।
আরে ওই নক, ওই নক, আরে রে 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 রে,
তিনটা ঢুকছে, তিনটা ঢুকছে, ঢুকো না, একজন বাইরে হও, একজন বাইরে হও।
বাড়াই যাও, বাড়াই যাও, বাড়াই যাও, একজন বাড়াই যাও, 4 নাম্বার রিদু বাড়াই যাও।
বেরো, কোন কালে
নাইস।
কোন কোন কালে বেড়ে পড়ছি।
এখানে 300 টাকা বেচা নাকি দেখো, থাকার কথা।
অবশ্যই আমি এখনো রিভাইভ দিই নাই কাউরে।
বেশি ময়ূর না রে, 16 বার না কয়বার, 8 বারের উপরে মনে রিভাইভ হয় না। মোটে গোটা টিম কয়বার রিভাইভ যেন হয়, কয়টা টাইম আছে এই কয়টা টাইমই রিভাইভ হইব, এর বাইরে আর।
মানে ওভারঅল দেয় এটা মনে হয় না, সব মিল জিল দিয়া।
রাজ দিবা নাকি? হ্যাঁ বলছে আবার
না।
জোনের ওই সাইডে যেদিকে বর্ডার আছে, গাড়ি সামনে গাড়ি।
ভাই আপনারা মাইরা বড়। এ কিলটা কেডা পাইলো?
অমি অমি
Triple
আমি
অমি পাইছে,
kill.
পেয়েছি, আমি আমি
অমি অমি।
ইমি ইমি। কোন দিকে?
হ্যাঁ রে বা, জোন পাইছি কিস মেরে ঘরের উপরে বসে থাকবো।
আমি তো খুব দেরি হইছি, দেখি শালা কি করে।
আরে হালা কোড়া অন দিছে রে।
এই 150 খাইছে, আবার 100। এই হোল্ডে, আরে ধরো, আরে ধরো।
হ্যাঁ যেতেছি।
মারছেন ভাই?
হ্যাঁ
ওকে, এটা শেষ। এদিকেরটা
টিমই শেষ রে। ইনজেকশন আছে কারো লাগবে নাকি?
রাইখা দেন। এনএক্সএস ভাই অ্যালার্ট। 61।
আরে স্নাইপার চালাচ্ছে, ফুল ড্যামেজ, এটা মারতে পারলে মারো।
Team wipeout.
টিমই গায়েব করে দিছি যা শালা। এই ভেতরে ভেতরে ভিতরে একটা টিম, আবার টার্গেটে আমি।
একটা স্নাইপার চালাই দেখেন।
ও নাইস, আমার ব্যাকআপ দারুণ কাজে দিছে।
বুইয়া।
বইয়া। তো গাইস ফাইনালি আমরা লাথি খাওয়ার পর 5 দিন পরে গেমে ফিরে ভালো একটা গেম প্লে দিয়ে বইয়া অর্জন করে নিয়েছি। আজকের মতো এই পর্যন্তই। সবাই আবার দেখবে আমার ভিডিও, লাইক করে দিবে, শেয়ার করে দিবে, কমেন্ট করে দিবে। Thank you.